কৃষক বন্ধু, আমরা দেখতে দেখতে একদম আলু চাষের সম্মুখে চলে এসেছি। ইতিমধ্যেই বেশিরভাগ এলাকাতেই পোখরাজ আলুর চাষ জোর কদমে শুরু হয়ে গেছে। জ্যোতি আলুর চাষের জন্য আমাদের হাতে আর মাত্র একটি মাস সময় বলা যেতে পারে। তো এই একটি মাস সময়ে আমরা অনেকেই এমন চাষি রয়েছি যারা হিমঘরে আলু রেখেছি, যে আলু বিক্রি করে সেই টাকায় আমরা সার কিনে আগামী আলু চাষ করব এই উদ্দেশ্যেই। কিন্তু বর্তমানে আলুর বাজার দর এমন একটা কন্ডিশনে পৌঁছে গেছে যে আমাদের আলু বিক্রি করার মতো পরিস্থিতিতে নেই। তো এইরকম অবস্থায় আমরা অনেক চাষিরাই কিন্তু বিশেষ চিন্তায় রয়েছি যে আগামী দিনে আলুর দাম কি বাড়তে পারে, বাড়বে কি বাড়বে না, এই ধরনের চিন্তাভাবনা কিন্তু আমাদের মাথায় প্রচুর পরিমাণে ঘুরপাক খাচ্ছে। তো আজকের এই ভিডিওটি এই বিষয়ে যে আগামী দিনে কি হতে পারে আলুর বাজার দর, আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, নাকি আবার আলু হিমঘরেই ফেলে রেখে পালিয়ে আসতে হবে আমাদের। বিগত দিনে আমরা কিন্তু এরকম পরিস্থিতির মধ্যেও পড়েছি। তো কৃষক বন্ধু, আপনার আলু যদি এখনও হিমঘরে রয়েছে তাহলে আপনি আজকের এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের ভিডিও এবং আলু চাষে কোন সময় কী ধরনের পরিচর্যা বা কোন সময় কী ধরনের মেডিসিন ব্যবহার করলে আপনার আলুর দুর্দান্ত ফলন বা কোনো রকম সমস্যা হবে না, এই ধরনের ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখার পরে ভালো লাগলে লাইক করবেন। আর শেষে আপনার মতামত অবশ্যই সেটি নেগেটিভ হোক বা পজিটিভ লিখতে ভুলবেন না। আপনার মতামত আমার অনেকটা সুবিধা করবে আগামী ভিডিও বানানোর জন্য। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। কৃষক বন্ধু, দিন দিন আলুর দাম নিম্নমুখী হতেই চলেছে। এইভাবে কতদিন পর্যন্ত আলুর দাম নিম্নমুখী হতে পারে এই বিষয়টি সম্বন্ধে আমাদের কোনো রকম ধারণা নেই। তবে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলি আমরা চিন্তাভাবনা করে দেখলে অবশ্যই ধারণা করে নিতে পারি যে আলুর দাম আগামী দিনে কি হতে পারে। এই বিষয়ে যদি আমরা চিন্তাভাবনা করি তাহলে প্রথমেই বলতে হবে যে উত্তরবঙ্গে বিশেষ করে আমাদের এখনো পর্যন্ত হিমঘরে বা স্টোরে যে পরিমাণ আলু রয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি। দক্ষিণবঙ্গের কথাটা অবশ্যই আমি ততটা বলতে পারবো না, তো যেহেতু আমি উত্তরবঙ্গের একজন চাষি তাই উত্তরবঙ্গের কথাটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো উত্তরবঙ্গে যে পরিমাণ আলু এখনো পর্যন্ত মজুত রয়েছে, যেটা বলা যায় প্রয়োজনের থেকে অনেক বেশি। এবার অন্যদিকে হাতে সময় কিন্তু খুবই কম, বলা যায় এক থেকে দেড় মাসের মধ্যেই হিমঘর খালি করার একটা নির্দেশ আসতে পারে। অর্থাৎ আমরা বিগত দিনে দেখেছি যে নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকেই একটা নির্দেশ চলে আসে হিমঘর খালি করার। তো এই সময় অনুসারে আমাদের হাতে বলা যায় এক থেকে সর্বাধিক বৃদ্ধি করে হলেও দেড় মাস সময় আমাদের হাতে রয়েছে। এই সময়ের মধ্যেই কিন্তু আমাদের আলু হিমঘর থেকে বের করে নিয়ে আসার একটা নির্দেশ আসতে পারে। সুতরাং বলা যায় এক মাসের মধ্যেই আমাদের মধ্যে এমন একটা পরিস্থিতি আসবে যে হিমঘরে আর আমরা আলু রাখতে পারবো না, এক মাসের মধ্যেই হিমঘর খালি করতে হবে। তো এরকম পরিস্থিতিতে আমাদের কোনো রকম উপায় থাকবে না, বাধ্যতামূলকভাবে আমরা লসে হলেও আলু বিক্রি করতে বাধ্য হব। আর এরকম পরিস্থিতিতে ব্যবসায়ীরাও চেষ্টা করবে যতটা পারে কম দামে আলু কেনার। তারা যত কম দামে আলু কিনে বেশি পরিমাণে লাভ করতে পারবে ততটাই তাদের পক্ষে ভালো। তো এরকম পরিস্থিতির উপরে আমরা অবশ্যই যদি পড়ে যাই তাহলে আমাদের কি একটা পরিস্থিতি হতে পারে আগামী দিনে আলু রেখে, তো বুঝতেই পারছেন। তার উপরে আলু যেহেতু কাঁচামাল, তাই নির্দিষ্ট সময়ের মধ্যে হিমঘর থেকে বের করে আমরা বেশি দিন কিন্তু হাতে রাখতে পারবো না। সঠিক সময়ে বা নির্দিষ্ট সময়ের মধ্যেই সেই আলুগুলোকে আমাদের বিক্রি করতে হবে বাধ্যতামূলকভাবে। আর বাজারে যখন অনেক বেশি পরিমাণে আলু আমদানি হবে তখন স্বাভাবিকভাবেই সেটার দাম অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, এটাই বাস্তব। আর সমস্ত কাঁচামালের ক্ষেত্রেই এটাই হয়ে থাকে। এই কারণেই আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা কি রয়েছে আপনি হয়তো আন্দাজ বা ধারণা করে নিতেই পারছেন। তো এরকম অবস্থা যদি আমাদের হয়ে যায় তাহলে আমরা চাষিরা কতটা বিপদের মুখে পড়তে পারি এটা হয়তো আপনি এতক্ষণে বুঝতে পেরেছেন। কারণ আমাদের যাদের আলু এখনও হিমঘরে রয়েছে, আমরা এমন একটা পর্যায়ে আর কিছুদিনের মধ্যে পৌঁছে যাব যেটাকে বলা যায় দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো। আমাদের হাতে সময় খুবই কম। এই সময়ের মধ্যেই আমরা আলু অবশ্যই বিক্রি করতে না পারলে আগামী দিনে চাষ করাটা আমাদের পক্ষে অনেকটাই সমস্যা হয়ে দাঁড়াতে পারে। এবারে যে সমস্ত চাষি আলু চাষের সার কেনার উদ্দেশ্যে চাষের মূলধন হিসেবে কিছু আলু হিমঘরে রেখেছেন বিক্রি করে সেই টাকায় চাষ করবেন বলে, তারা যদি সঠিক সময়ে আলু বিক্রি করতে না পারে তাহলে কিন্তু আগামী চাষের জন্য তাদের অনেকটাই বিপদ হয়ে দাঁড়াবে। কারণ আর মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন সময় আমাদের হাতে রয়েছে বলা চলে। অর্থাৎ কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই আমরা আগামী আলু চাষ করব। এই আগামী আলু চাষের জন্য প্রস্তুতি নেওয়ার বিশেষ একটা প্রয়োজন রয়েছে, আর সেই প্রয়োজন অনুসারে আমাদের আলু এই কয়েকদিনের মধ্যেই বিক্রি করাটা বাধ্যতামূলক। তাহলেই আমরা পরবর্তী চাষের জন্য সঠিক প্রস্তুতি নিতে পারবো। তো এই কারণেই আমরা অনেকটাই সমস্যায় পড়তে পারি। আর বিশেষ করে এবছর এই উদ্দেশ্যে হিমঘরে আলু রেখেছেন এরকম চাষি অনেক রয়েছে। সুতরাং আগামী দিনে আলু বিক্রির চাহিদা বাড়বে, এটাই স্বাভাবিক, দাম যাই থাকুক না কেন।
বিগত দিনে আমরা আলু বিক্রি করতে গেলে অবশ্যই আলুর দাম যদি সঠিক না পাই তাহলে আমরা আগামী চাষের জন্য অনেকটাই বিপদে পড়তে পারি। তো এই সমস্ত আলোচনা করার পর আপনি হয়তো বুঝতে পেরেছেন যে আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এবং বৃদ্ধি না পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। আগামী দিনে আলুর দাম অবশ্যই নিম্নমুখী হবে নাকি ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, এই বিষয়ে আপনার কি ধারণা রয়েছে অবশ্যই ভিডিওর কমেন্টে লিখে জানাবেন এবং আপনার সঠিক মতামত আমার অনেকটাই আগামী ভিডিও তৈরি করার জন্য একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনাদের সঙ্গে যে বিস্তারিত আলোচনাগুলো করলাম, এই আলোচনাগুলোর পরিপ্রেক্ষিতে বা ভিত্তিতে আমার দীর্ঘ বিশ্বাস যে আগামী দিনে দ্রুত আলুর দাম আরও নিম্নমুখী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। আলুর দাম ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা খুব তেমন একটা নেই বললেই চলে। তো অবশ্যই আপনি এখনও পর্যন্ত যদি আলু বিক্রি না করে থাকেন তাহলে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন এবং যাতে আগামী দিনে চাষ সঠিক সময়ে সঠিকভাবে করতে পারেন সেই চিন্তা মাথায় রাখবেন। তার সাথে সাথে দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষে আলু চাষ কতটা লাভজনক হতে চলেছে এই বিষয়ে হয়তো আপনার মাথায় চিন্তা ঘুরপাক খাচ্ছে যে এবছর আলু চাষ করে লাভবান হওয়া যাবে নাকি বিগত বছরের মতো লসের মুখ দেখতে হবে। এই বিষয়ে বিভিন্ন চিন্তা চাষিদের মাথায় ঘুরপাক খায়। তো এই বিষয়েও অবশ্যই একটি ভিডিও আনবো এবং পরবর্তী ভিডিওতে আপনি যদি জানতে চান যে আলুর বীজের বাজার দর অর্থাৎ পাঞ্জাব বীজের বাজার দর কি হতে পারে এই বিষয়ে একটি ভিডিও, তাহলে অবশ্যই আপনাকে বলবো আপনি আপনার মতামত জানান। আমি আপনাকে সঠিক তথ্য দিয়ে সঠিক সময়ে একটি সঠিক ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তবে আমার যতটা ধারণা এবছর আলুর বীজের দাম ততটা বৃদ্ধি পাবে না। আগামী দিনে প্রতিনিয়ত আলু বীজের দামও যথেষ্ট পরিমাণে নিম্নমুখী হতে পারে। ব্যবসায়ীরা যতটাই প্রচার করুক, বিভিন্ন ভিডিওতে বলুক যে আগামী দিনে বীজের বাজার দর ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে, আমি বলছি আগামী দিনে আলুর বীজের দাম অবশ্যই নিম্নমুখী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। বিশেষ করে পোখরাজ আলুর বীজ আমরা অনেক চাষিরাই হিমঘরে রাখি না, কারণ হিমঘর কর্তৃপক্ষ এই পোখরাজ বীজের কোনো রকম দায়িত্ব নেন না। তাই বাধ্যতামূলকভাবে আমরা পাঞ্জাব বীজের উপর নির্ভর করেই পোখরাজ আলুর চাষ করি। তাই পোখরাজ আলুর বীজের দাম ঊর্ধ্বমুখী হওয়াটাই স্বাভাবিক। তবে এটা দীর্ঘদিনের জন্য নয়, সীমিত সময়ের জন্য, কারণ পোখরাজ আলুর চাষ অল্প পরিমাণে হয়ে থাকে এবং এবছর হঠাৎ বন্যার কারণে বেশ কয়েকটি এলাকায় পোখরাজ আলুর চাষ অনেকটাই কমে গেছে এবং পিছিয়ে গেছে, যার কারণে খুব অল্প সময়ের মধ্যেই পোখরাজ আলুর বীজের দামও নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী সময় জ্যোতি আলুর বীজের দাম কি হতে পারে এই বিষয়ে যদি আপনি ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে লিখে জানাবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকবেন, আমি আপনাকে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করব। তো কৃষক বন্ধু, শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।